ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। বৃষ্টি হয়েছে তো, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। রাস্তাঘাটে পানি জমে গেছে, কাদা। আমি একটু সাইড দিয়ে হাঁটতেছি। মানুষ এই যে খ্যার শুকিয়ে দিয়ে রাখছে, এখান দিয়ে হাঁটতেছে, এই সাইড দিয়ে একটু কাদা কম আছে। কি করা যাবে আর, বাড়ির থেকে না করছিল আজকেও ফিরে যাইতে, তাও বের হয়েছে, দেখি যাইতে পারি কিনা। কিন্তু রাস্তাটা এখনও কাঁচা রাস্তা, এখনও পাকা হয়নি। আসলে কারো নজরে হয়তো আমাদের এই রাস্তাটি পড়েনি, তাই হয়তো পাকা হচ্ছে না। আসলে বরাবরই আমরা অবহেলিত, আমাদের এই গ্রামটা অবহেলিত। হ্যাঁ, রাস্তা অবহেলিত, কিন্তু রাস্তার পাশে যে গাছগুলা দেখছেন, দেখার মতো। বিকেলবেলা অনেক ছেলে মেয়ে এখানে আসে একটু ঘুরতে। এই জায়গার বাতাসটা মুক্ত। এদিকে বিল, এগুলো হচ্ছে ধানের জমি, ধান কেটে গেছে, এখন তো পানি উঠে নাই। ওই যে পানি এদিকে দেখা যাচ্ছে, আর এদিকেও পানি অনেক, এগুলোও দেখা যাচ্ছে। আসলে এদিকটা ধান ছিল, আর ওইটা হচ্ছে বিল, আমাদের বিল। বিলে অনেক সময় যখন মাছ থাকে, অনেক মাছ থাকে, ওই যে কাঁঠা ফেলাইছে অনেকেই। আমরা সে মাছগুলো ধরি। এই যে মোটর সাইকেল যাচ্ছে, ওনারা ঠিক মতো চালাতে পারতেছে না কাদার কারণে। অনেক স্লো চালাতে হইতেছে, দুই সাইডে পা নামায় দিয়ে তারপরে চালাতে হচ্ছে। এই পথ দিয়ে হাঁটতেছি, অনেক লোকজন আসতেছে, কেউ পায়ে হেঁটে, কেউ মোটর সাইকেলে। অনেকে আবার মোটর সাইকেল ধরে নিয়ে হাঁটতেছে। এই দেখেন, এই যে ব্রিজের ডাল থেকে নামতেছে, একজন নামায় দিছে। পিছনের লোক নিয়ে হাঁটতে পারবে না, চালাইতে পারবে না, এই জন্যে নামাইয়া দিছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, খুব ভয়াবহ অবস্থা রাস্তার আমাদের। এটা হচ্ছে আমাদের রাস্তার মিনি ব্রিজ, দুপাশে কোনো রেলিং নাই, একাই ভেঙে গেছে। শুধু মাঝখানে টুকু দাঁড়িয়ে আছে। অনেক কষ্টে রাস্তা পার হতে হয়। দেখেন না মোটরসাইকেলের কি অবস্থা, কিভাবে পার হচ্ছে, পড়ে যায় যায় অবস্থা। ভাইরে ভাই, কি অবস্থা দেখেন আমাদের এই রাস্তাটার। মোটরসাইকেল আগাচ্ছে না, পেছনের চাকা শুধু ঘুরে আর ঘুরে।
ওরে শালা, ওই শালার পিছে ধরে তো আমি কি খাইছি।
ওনাদের রেখে আমি হাঁটা দিলাম। আমাদের রাস্তার অবস্থা এরকমই। আমি ঠিকানা বলতেছি না, কারণ ঠিকানা বললে হয়তো কোনো নেতা ফেতার মাইন্ডে লাগবে যে ভাঙ্গা চোরা রাস্তা কেন দেখাচ্ছ, আমরা কাজ করতে পারি নাই, কোনো প্রতিনিধি মাইন্ডে লাগতে পারে, তাই আমি ঠিকানা বলতেছি না। এটা আমাদের গ্রামের রাস্তা। হ্যাঁ, যাও ভাই, সাবধানে যাও, পড়ে টরে যাও না, পড়ে গেলে কিন্তু শেষ, একবারে শেষ। হ্যাঁ, আস্তে ধীরে।